আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম বাণিজ্য মেলার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বাণিজ্য মেলার প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র কিছুদিন বাকি। এই সময়ের মধ্যে বাণিজ্য মেলায় বিভিন্ন স্টলে বিভিন্ন প্রোডাক্টের উপরে ছাড় দিয়েছে। তার মধ্যে আছে মেয়েদের লেডিস bag. এই লেডিস ব্যাগগুলো চাইনিজ, থাইল্যান্ড এবং আমাদের দেশীয় কিছু আছে, তো ম্যাক্সিমামই বাইরের। এখানে প্রত্যেকটা bag দেশের বাইরের, আর প্রত্যেকটা bag কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো bag. এখানে bag আছে, আবার ছেলেদের বেল্টও আছে, প্যান্টের সাথে যে বেল্ট পরে সেটা, ছেলেদেরও ওয়ালেট আছে, bag আছে, মেয়েদেরও আছে, মেয়েদের কালেকশন বেশি। বন্ধুরা দেখুন, আমি ঘুরে ঘুরে দেখছি, ব্যাগগুলো অনেক ভালো লাগে। তো ব্যাগের ক্ষেত্রে আমার বরাবরই কালো bag, মেরুন কালারে ভালো লাগে, কালোটা বেশি ভালো লাগে। আমি দেখছি প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে বিভিন্ন অফার, কিছু কিছু দোকানে আছে এক দাম, তার উপর আবার ডিসকাউন্ট আছে, ছাড় আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর bag এখানে, আর মাত্র কিছুদিন আছে। দেখুন এই ব্যাগগুলো, আমি আপনাদেরকে অল্প করে কিছু দেখাচ্ছি। চাইনিজ bag বেশি, থাইল্যান্ডেরও কিছু আছে। সবগুলো bag ভীষণ চমৎকার, তবে প্রত্যেকটা ব্যাগের উপরে ছাড় আছে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আছে। আমি ব্যাগের ক্ষেত্রে সবসময় দেখি আগে লেদারটা কেমন, মানে চামড়াটা কেমন, কোয়ালিটি কেমন। কোয়ালিটি ভালো হলে সেক্ষেত্রে আমি নিই। দেখুন এখানে ব্যাগটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমি নিয়েছি। কালারটাও ভীষণ সুন্দর। এটা সব ড্রেসের সাথে পরা যায়, নেওয়া যায়, ক্যারি করা যায়। একটু বড় নিয়েছি যেন ভেতরটা একটু স্পেস থাকে, কিছু নিতে পারি। এই ব্যাগটাও অনেক সুন্দর, একটু ডিফারেন্ট কালার নিয়েছি আমি, অ্যাশ কালারের মধ্যে, সাদাও আছে ডিজাইন করা। এবার একটু ডিফারেন্ট নিয়েছি। ব্যাগগুলো খুবই সুন্দর, থাইল্যান্ডের bag. বন্ধুরা এই ব্যাগগুলো সচরাচর আপনারা তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে কিনতে পারবেন না। তো ওদের ডিসকাউন্টে আসে প্রায় দুই হাজার দেড় হাজারের মতো। আমি দেড় হাজার টাকা দিয়ে নিয়েছি। আরেকটা bag দেখুন, হ্যান্ড bag, পার্টি bag. এটা স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের, সামনে পেছনে গোল্ডেন কালারের। এটা শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে। ভেতরটাও দেখুন বন্ধুরা, এখানে একটা চেন দেওয়া আছে, প্লাস একটা হাতে ধরার মতো, মানে ক্যারি করার মতো একটা হ্যান্ডেল দেওয়া আছে। এখানে আপনি হাতেও নিতে পারেন, কাঁধেও ঝুলাতে পারেন। মূলত এটা পার্টি bag. আর এই ব্যাগটা দেখুন বন্ধুরা, আমি অবশ্যই bag কেনার ক্ষেত্রে লেদারটা দেখি যেন নষ্ট না হয়ে যায়।
ব্যাগগুলো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। পার্টি ব্যাগটা তো অনেক সুন্দর, খুবই ভালো, পুরোটা স্টোনের কাজ করা। প্রিয় বন্ধুরা, আরও bag দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমাদের দেশীয় প্রোডাক্ট আছে কিছু। তবে থাইল্যান্ড আর চাইনিজ যেই ব্যাগগুলা চাইনিজের, সেগুলোও খুবই ভালো, ভালো মানের। আমাদের দেশিগুলোও ভালো। এখানে এক হাজার টাকার মধ্যেও bag কিনতে পারবেন আপনি, পাঁচশো টাকার মধ্যেও কিনতে পারবেন। ডিসকাউন্টে পাঁচশো টাকার মধ্যেও ভালো ভালো bag পাওয়া যায় বন্ধুরা। পাঁচশো চারশোর মধ্যেও আছে। অনেকেই দামাদামি করছে শেষ পর্যায়ে তো, তাই অনেকেই দামাদামি করে নিচ্ছে। প্রচুর কাস্টমার আছে প্রত্যেকটা দোকানে। পাঁচশো চারশোর মধ্যেও অনেক bag ছেড়ে দিচ্ছে, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে অনেক সময় দামটা। ছোটো ব্যাগগুলো যেগুলো একটু হাতে ক্যারি করার মতো, সেগুলোর দাম একটু কম। বন্ধুরা, সবসময় কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা। তবে এবারে বাণিজ্য মেলায় ছাড় আছে প্রচুর পরিমাণ প্রত্যেকটা দোকানে। দেখুন এই ব্যাগটাও সুন্দর, মেরুন কালার। এগুলোর দাম খুব বেশি না, পাঁচশো ছয়শো করে। এবারে বাণিজ্য মেলার ব্যাগের কালেকশনগুলো খুবই সুন্দর, আর বিশেষ করে কালারগুলো অনেক সুন্দর। যারা সব সময় কালো bag, মেরুন কালার বা কফি কালার ইউজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন, তারা একটু এবার ডিফারেন্ট নিতে পারেন। সব রকম কালারই আছে। আমি সব সময় কালো কালারটাই পছন্দ করতাম। আমি bag কিনলেই কালোটা নিতাম ম্যাক্সিমাম সময়। কালো, কফি এই টাইপেরগুলোই আমি বেশি ব্যবহার করেছি।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।